পক্ষে পক্ষ কারণে এখানে উন্নয়ন হয়নি উন্নয়ন হয়েছিল গোপালগঞ্জে উন্নয়ন বঞ্চিত করে রাখা হয়েছিল আমরা সেই উন্নয়ন বঞ্চনা থেকে বাঁচাতে এই যে রোডগার্ড গুলো আমি বলতে চাই রামগুল নয় শুধু লক্ষ্মীপুর শহর বৃহত্তর নোয়াখালী অঞ্চলে শেখ হাসিনার তথাকথিত উন্নয়ন প্রকল্প যে উন্নয়ন প্রকল্পে গণতন্ত্র ছিল না বাক্স ছিল না সেই উন্নয়ন প্রকল্প নয় বরং সত্যিকার উন্নয়নের চেষ্টা সর্বতকরণ চেষ্টা চালাচ্ছি কোনোভাবে যদি আবার আওয়ামী লীগ দিল্লির করে আশ্রয় নিয়ে যদি আমাদের দিকে আবারও চোখ রাঙাতে চায় আমরা কি বসে থাকবো আমরা কিন্তু বসে থাকবো না আমাদের শরীরদের পথ অনুসরণ করে আমরা শাহাদাতের রাস্তা বেছে নিব আমরা আবার লড়াই করব আমরা আওয়ামী লীগের কাছে শুধুমাত্র শাসন ব্যবস্থাকে উৎখাত করে সন্তুষ্ট নই বরং আওয়ামী ফ্যাসিজমের যত অবশিষ্ট বাংলাদেশে বিভিন্ন প্রান্তে প্রশাসনে শিক্ষা আলমানে। সাংস্কৃতিক আন্দনে হয়ে গেছে তাদেরকেও আমরা বিচারের আওতায় আনব তাদেরকে বিচারের আওতায় এনে আমরা শহীদদের যেই আকাঙ্ক্ষা ছিল আকাঙ্ক্ষা বাস্তবায়নের দিকে এগোবো আমরা বিচারের সাথে সাথে আমরা সংস্কারের কাজের কথা বলছি অলরেডি অনেকগুলো কমিশন সংস্কারের প্রস্তাবনা প্রস্তুত করেছেন খুব শীঘ্রই রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্যের ভিত্তিতে আমরা যে এই সংস্কার না করলেই নয় নির্বাচনের পূর্বে সে সকল সংস্কার করতে চাই এবং এই সংস্কারগুলো মুখের বুলি নয় বরং শেখ হাসিনা যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করার কারণে আমাদের মা বোনেরা গো ঘুম ঘুম দর্শনের শিকার হয়েছেন বাচ্চারা ঘুমের শিকার হয়েছে আমাদের বিএনপি জানাত থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আক্রমণের শিকার হয়েছেন আহত হয়েছেন বন্ধু হয়েছেন জেলবন্দি হয়েছেন আমাদের সবার সেই যে প্রেরণা ছিল যে এই প্রতিষ্ঠানগুলো হাসিনাকে সাবস্টেন্সিয়েট করে যায় হাসিনাকে টিকিয়ে রেখেছিল সেই প্রতিষ্ঠানগুলোকে একই রকম রেখে আমরা নির্বাচন করতে পারি না আমাদের নির্বাচন করার আগে অবশ্যই অবশ্যই হাসিনার এই প্রতিষ্ঠান হাসিনার এই প্রতিষ্ঠানে হাসিনার যে দালালরা আছে প্রেসিডেন্টের যে দালালরা আছে তাদেরকে উৎখাত করেই এবং খুনীদের বিচার করে আমাদেরকে নির্বাচনের দিকে গতু হবে। তৃতীয়তে কথাটি বলবো রামগঞ্জের বাসিন্দের জন্য বলতে চাই রামগঞ্জে আমি বড় হয়েছি। আমি নারায়ণপুর গ্রামে মোল্লাবাড়িতে বড় হয়েছি। ওখানে এক পর্যন্ত পড়েছি। এই রামগঞ্জের বাজারে অনেক লাইব্রেরিতে এসেছি বই কিনেছি। পরবর্তীতে ঢাকায় পড়তে চলে গেছি। কিন্তু রামগঞ্জের মানুষের প্রতি আমার শ্রদ্ধা আছে মুরব্বীদের প্রতি শ্রদ্ধা আছে এবং আমার যারা সহযোদ্ধা ছিলেন এই আন্দোলনে তাদের প্রতি আমার সলিডারিটি সংহতি আছে রামগঞ্জে রামগঞ্জে আমাদের পূর্বসুরি একজন মন্ত্রী ছিল প্রতিমন্ত্রী ছিলেন উনি অনেকগুলো চেষ্টা করেছেন ওনার স্মৃতি আমি আমি ওনাকে শ্রদ্ধা করে ওনাকে স্মরণ করছি কিন্তু আমার যতটুকু সুযোগ থাকবে আমি বাংলাদেশ রাষ্ট্রে অন্তর্বর্তীকালীন সরকারের একজন প্রতিনিধি কিন্তু যেহেতু আমার জন্মস্থান রামগঞ্জ যেহেতু আমার জন্মস্থান এবং আমার পরিচিত আপনারা বলতো আপনাদের যে সুবিধা যে যে প্রকল্পগুলো গৃহীত হয়েছিল সেই প্রকল্পগুলো যাতে ত্বরিত গতিতে যাতে সাধিত হয় এবং সুষ্ঠুভাবে সেই কার্যক্রমগুলো যাতে আমরা থাকা সময়ে করে যেতে পারি সে চেষ্টা করবগঞ্জের বিএনপির নেতৃবৃন্দ আমার সাথে দেখা করেছিলেন আমি দুঃখ করে বলতে চাই তারা আজকে আসতে পারেননি তারা আসলে এই মঞ্চটা আরো সুন্দর হতো অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এসেছেন তাদের সবাইকে ধন্যবাদ কিন্তু তারা সবাই যেটা আমাকে বলেছিলেন রাম অনুযায়ী বিশেষ করে কয়েকটি বিষয় তারা বলেছিলেন যে মিনি স্টেডিয়ামের একটি প্রকল্প আছে সে বিষয়টা একটা ইতিমধ্যে সেই বিষয়টা নিয়ে আমাদের পর্যালোচনা চলছে সেই বিষয়টা আমরা বাস্তবায়নের চেষ্টা করব গ্যাস পাইপলাইন নিয়ে একটি কথা আছে সেই বিষয়টি আমার কানে দেওয়া হয়েছে বিএনপি নেতৃবৃন্দ বলেছিলেন আরো অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বলেছেন সেই বিষয়টি আমরা দেখব তার পরবর্তীতে একটি পানি রিজার্ভয়ার এর ব্যাপারে বলা হয়েছিল সে বিষয়টি আমি আসার পরে এখানে লক্ষ্মীপুরে যিনি দায়িত্বে আছেন তাকে বলেছি উনি বলেছেন যে এই কার্যক্রম চলমান আছে এবং খুব শীঘ্রই এটা সমাধান হবে এই ছাড়া আমাদের রামগঞ্জে গত ষোলো বছরে পেজিস্ট্রা কোনো উন্নয়ন হতে যায়নি কারণ রামগঞ্জের জনগণ গণতন্ত্রের পক্ষে ছিল বাগতন্ত্রে পক্ষে থাকার কারণে এখানে উন্নয়ন হয়নি উন্নয়ন হয়েছিল গোপালগঞ্জে উন্নয়ন হয়েছিল গোপালগঞ্জ লক্ষীপুর আখালিকে উন্নয়ন বঞ্ছিত করে রাখা হয়েছিল আমরা সেই উন্নয়ন বঞ্চনা থেকে বাঁচাতে এই যে রোডঘাটগুলো বন্যার কারণে আরো নষ্ট হয়েছে আগে নষ্ট ছিল রেনোভেশন হয়নি সুতরাং আমরা চেষ্টা করব এই রেনোভেশন কার্যক্রমগুলো যাতে সম্পাদিত হয় সেজন্য চেষ্টা করব আমি একটি কথা স্পষ্ট বলতে চাই আমি একটি নির্দলীয় অবস্থান থেকে আমার অবস্থান ব্যক্ত করেছি রামগঞ্জের সন্তান হিসেবে কোনো দলীয় পরিচয় থেকে নয় বাংলা রামগঞ্জে যত দলীয় রাজনীতি যারা করেন যারা প্যাসিস্ট বিরোধী তারা সবাই আমাদের সহযোদ্ধা তাদেরকে নিয়েই আমরা রামগুঞ্জে উন্নয়নে রামগঞ্জের উন্নয়ন করব এবং রামগঞ্জবাসী আশা করি আমাদের কাজে খুশি হবে আমি শেষ কথা বলতে চাই আমাদের আমাদের শহীদ ফ্যামিলি গুলো আমাদের সাথে দেখা করতে এসেছেন তাদের সাথে একটু পরে আমার সাক্ষাৎ হবে মত বিনিময় হবে তাদের জন্য তাদের কর্মসংস্থান এবং আহত যারা আছেন শহীদ ফ্যামিলির সদস্যদের কর্মসংস্থান আমার আহতদের কর্মসংস্থান এবং পুনর্বাসনের জন্য সরকারের প্রকল্প চলমান যারা শহীদ এবং আহত রয়েছেন তাদের পরিবারের চাকরি থেকে শুরু করে আরো পুনর্বাসনের যে প্রক্রিয়া সেটা আমরা আমরা শুরু করবো এবং ইনশাল্লাহ আমাদের সময়টা শেষ করে যাবো রামগঞ্জবাসীকে শুধু একটি কথা বলে দিতে চাই আমি ছোটবেলায় বেড়ে ওঠার সময় দেখেছি এখানে আমাদের একটা বড় অংশের মানুষ প্রবাসে থাকেন প্রবাসে যখন আপনি যান আপনার টাকা পয়সা হয়ে গিয়েছে আপনার ছেলে মেয়েদের কার প্রবাসে নেওয়ার দরকার নাই রামগঞ্জের বালো শিক্ষা প্রতিষ্ঠানের আমরা শুরু করব আমরা আমরা সেই কল্পণিব রামমন্ডে ভালো প্রতিষ্ঠা হবে আপনারা যদি গঠন গঠন বিদেশে গিয়ে থাকেন বিদেশে গঠনকে শিক্ষিত করেন রামমন্ডে শিক্ষা আর বাড়াতে হবে রামমন্ডে যে বেকারত্ব আছে সেটা সেটাbmodের জন্য আমি আমার জায়গা থেকে চেষ্টা করব সকল রাজনৈতিক দল এবং সবার সহযোগিতায় এবং আরেকটি কথা আছে এই অঞ্চলের মাদক থেকে শুরু করে যে সামাজিক বিশৃঙ্খলা এসে শাসনের এই বরখন্দারা এখানকার যে দালালরা ছিল তারা যে তৈরি করে দিয়েছে এই ব্যবস্থা ভেঙে দিতে হবে বরং আমাদেরকে একটি সুস্থ জীবনের দিকে যেতে হবে শিক্ষিত হতে হবে আমাদেরকে এবং রামগঞ্জের জনগোষ্ঠীকে ভালো ভালো জায়গায় করতে হবে এবং তাদেরকে এই প্রবাসী প্রজন্ম থেকে প্রজন্মে প্রবাসী হওয়া যাবে না এক প্রজন্ম প্রবাসী হয়েছেন টাকা এসেছে হাতে ছেলেদেরকে মেয়েদেরকে শিক্ষিত করুন বিশেষ করে মেয়েদেরকে পড়তে পাঠান এবং তাদেরকে শিক্ষিত করে তুললে রামমোহন উন্নত হবে রামমোহন সম্মানিত হবে আপনাদেরকে এই জুলাই গণঅভ্যুত্থানের যে স্পিরিট আছে সেই স্পিরিটের সাথে বেশিরভাগ বিরোধী লড়াইয়ে আমাদের এই সামনের যে দীর্ঘযাত্রা আছে আওয়ামী লীগকে মোকাবেলার যে দীর্ঘযাত্রা আছে আমাদের নিজেদের মধ্যকার বিবেকগুলো ঐক্যবদ্ধ হওয়ার যে দীর্ঘযাত্রা আছে সেই যাত্রায় সামিল হওয়ার আহ্বান জানিয়ে এবং আপনাদের এই উপস্থিতি আমাকে অনেক আবেগ আক্রান্ত করেছে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি সালাম আলাইকুম